কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ সন্তান হলো কন্যা। বুধের দ্বিতীয় অবতার মহারাশির ষষ্ঠ ভাবের অধিকারে কন্যার জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কন্যা রাশির মানুষেরা। সঠিক সময়ে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারলেই কন্যা রাশির মানুষ সফল। কন্যা রাশির মুখে সর্বদা মিষ্টি হাসি লেগেই থাকে। মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় হয়ে ওঠে। বেশিরভাগ কন্যা রাশির মানুষেরা রসিকতা প্রিয় মানুষ হন। কন্যা রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। তাই বাইরের সমাজের কাছে কন্যা রাশির মতো ভালো মানুষ আর দুটি হয় না। কন্যা রাশির ইংরেজি নাম হলো virgo, অর্থাৎ যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি। তাই কন্যা রাশির মানুষরা সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। কন্যা রাশির মানুষরা যদি সমাজের কাছে বা নিজের মানুষের কাছে কখনো অপমানিত হয়, তাহলে তারা সেটা মন থেকে মেনে নিতে পারে না। তবুও কন্যা রাশির মানুষেরা বাইরের সমাজের কাছে নিজের পার্সোনালিটিকে সর্বদা হাসি মুখে মিষ্টি কথার মাধ্যমে বজায় রাখতে চায়। কন্যা রাশির মানুষদের জ্ঞানের পাণ্ডিত্য সমুদ্রের মতো গভীর। কন্যা রাশির মানুষরা শিক্ষা ও সংস্কৃতির পূজারী হয়, তবে জীবনের বিভিন্ন সময়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে এনারা প্রচুর চিন্তা করে থাকেন। নমস্কার দর্শক বন্ধুরা, AJVT AstroJyotishVastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বাংলার 1431 বঙ্গাব্দের রাশিফল এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে তা হলো কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি তথা কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক জাতিকাদের বাংলার 1431 বঙ্গাব্দ বা ইংরাজির 2024 সালের 14 এপ্রিল থেকে 2025 সালের 14 এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে যে যে ঘটনাগুলি ঘটতে চলেছে এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা আলোচনা করব। তাই আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আবার আমরা একটা নতুন বছরে প্রবেশ করতে চলেছি। এক একটা নতুন বছর কিন্তু আমাদের জীবনে উত্থান পতনের ক্ষেত্রে এক একটা নতুন প্যারামিটার বা সিঁড়ি বা ধাপ নিয়ে এসে হাজির হয়। 1431 বঙ্গাব্দ এই সালটির শাস্ত্রীয় মতের যোগফল দাঁড়ায় 1 + 4 + 3 + 1 সমান 9, অর্থাৎ 9 মানে মঙ্গলদেবকে চিহ্নিত করছে এই 1431 বঙ্গাব্দ বছরটি। 1430 বঙ্গাব্দে অর্থাৎ 2023 সালের এপ্রিল থেকে 2024 সালের মার্চ পর্যন্ত আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম, যেগুলো কিন্তু কন্যা রাশির জন্য মোটেই পজিটিভ ছিল না। ওই যে বিগত প্রায় 1-1.5 বছর ধরে কুম্ভ রাশিতে শনির সাড়ে সাতি শুরু হয়েছিল, সেখান থেকে শনির সাড়ে সাতির দৃষ্টি কন্যা রাশির দ্বিতীয় ঘরে, তৃতীয় ঘরে, সপ্তম ঘরে, একাদশ ঘরে পড়েছিল। তারপর থেকে বিভিন্ন রকমের ভোগান্তি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের চলেই যাচ্ছিল। তারপর আবার দ্বাদশ ঘরে রাহুর অবস্থান। তবে যদিও সেখানে রবি এবং শুক্রদেব শুভভাবে অবস্থান করলেন, কিন্তু রাহু থাকার জন্য সেখানে সৃষ্টি হলো কন্যা রাশির অমঙ্গল যোগ। এবং এর ঠিক বিপরীতে অর্থাৎ আপনাদের কন্যা রাশি রাশিচক্রের ষষ্ঠ ঘরে কেতু প্রবেশ করেছিল বাংলার 1430 বঙ্গাব্দ অর্থাৎ ইংরাজির 2023 সাল থেকেই। তার মানে না বৃহস্পতি, না রাহু, না শনি, না কেতু কেউই কিন্তু খুব ভালো ফলাফল দিতে পারেনি কন্যা রাশিকে 1430 বঙ্গাব্দে অর্থাৎ 2023 সালের মার্চ থেকে 2024 সালের মার্চ পর্যন্ত। তাই 1431 বঙ্গাব্দে কন্যা রাশির মানুষদের কোন কোন স্বপ্ন পূরণ হতে চলেছে, কতটা আশা বাকি রইল, কোন কোন স্বপ্নগুলি পূরণের পথে কিছু ক্ষেত্রে বাধা দেখা দিচ্ছে, সেগুলি জানাবো এই ভিডিওতে। তাই 1431 বঙ্গাব্দ বা ইংরাজি 2024-এর এপ্রিল থেকে 2025-এর এপ্রিল পর্যন্ত কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। এতদিন যাবৎ এত কিছু ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তিভোগ, সমস্ত কিছুতে নেগেটিভ ফল, সমস্ত কিছু কাজ করছেন, শেষ মুহূর্তে যে ভেস্তে যাওয়া, এই সমস্ত কিছুর মধ্যেও যদি কন্যা রাশির মানুষদিকে লড়াইয়ের ময়দানে একটু হলেও কেউ টিকিয়ে রাখে, সেটা হলো দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ সমস্ত কিছু নেগেটিভ প্রভাবের মধ্যেও কন্যা রাশির মানুষরা এতদিন যাবৎকাল যদিও কোনো কোনো দিক থেকে শুভ ফল পেয়ে থাকেন, সেই হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। নতুন বছর 1431 বঙ্গাব্দে এসে কন্যা রাশির মানুষের অর্থনৈতিক দিকটা যদি বলা যায়, তাহলে বলা যেতে পারে প্রথম প্রায় 4-5 মাসের মধ্যেই আপনার অর্থনৈতিক অবস্থাটা অনেকটা অনেকটা স্ট্রং হয়ে যাবে। কারণ দেবগুরু বৃহস্পতি বর্তমানে আপনাদের কন্যা রাশি ও লগ্নের প্রথম ঘরে প্রবেশ করছে। তাই অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে আপনি এবার সমাধান পাবেন। অর্থাৎ টাকার অভাবে এতদিন যাবৎ আপনার বা আপনার সন্তানদের থেমে থাকা যে কোনো কাজ আবার নতুন করে শুরু করার পথে কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন, আপনি বা আপনার সন্তানরা হয়তো বাড়ি তৈরির অপেক্ষা ছিলেন, গাড়ি কেনার অপেক্ষা ছিলেন, বা যে কোনো ক্ষেত্রে নতুন কোনো প্রজেক্ট শুরু করা বা নতুন করে কোনো ব্যবসা শুরু করার অপেক্ষা ছিলেন, বা যে কোনো ক্ষেত্রে টাকার অভাবে যে কোনো কাজ বা স্বপ্ন পূরণ আপনার এতদিন হয়ে উঠছিল না, চাকরি সংক্রান্ত হতে পারে, ব্যবসা সংক্রান্ত হতে পারে, যে কোনো বিষয়ে। তবে বর্তমান পরিস্থিতিতে এসে নতুন বছরে বৃহস্পতি শুভভাবে আপনাদের রাশি ও লগ্নের প্রথম ঘরে প্রবেশ করার কারণে আপনার দীর্ঘদিনের সেই সমস্ত স্বপ্ন এবার পূরণ হতে চলেছে বা পূরণ হবে এই নতুন বছরেই এসে।
পরবর্তী নতুন বছর 1431 বঙ্গাব্দ বা ইংরাজি 2024-এর এপ্রিল থেকে 2025-এর এপ্রিলের মধ্যে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, দেখুন এটা নিশ্চিত যে বর্তমানে দেবগুরু বৃহস্পতি শুভভাবে কন্যা রাশিতে অবস্থান, কিন্তু কন্যা রাশির মানুষদের মুখে এই বিষয়টাতে কিন্তু একটা লম্বা চওড়া হাসি এনে দিতে চলেছে। তা হলো কি না, এতদিন যাবৎ বিভিন্ন কারণে বিভিন্ন মানুষজনদের সাথে আপনার রিলেশন বা সম্পর্কে কিন্তু ভীষণ অবনতি হয়েছে বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। বর্তমান পরিস্থিতিতে এসে সেই জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে সম্পর্ক সুস্থির ও সুন্দর হবে। অনেকের ক্ষেত্রে নিজের বাবা মায়ের সাথে, নিজের সন্তানদের সাথে বিভিন্ন কারণে খুঁটিনাটি সামান্য ঝামেলা থেকে বৃহৎ আকার ধারণ করেছিল। তাই বর্তমানে আপনাদের রাশিচক্রের দ্বাদশ ঘরে সূর্যের দৃষ্টি পড়ার কারণে আপনার বাবা মা, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, সন্তান সন্ততিদের সাথে কমিউনিকেশন বৃদ্ধি পাবে, কিংবা আপনার চাকরি বা কর্ম বা ব্যবসা স্থানে কোনো মানুষের সাথে আপনার সুন্দর সম্পর্ক সেটা ভেঙে গিয়েছিল, সেই সম্পর্ক আবার মজবুত এবং আরও দৃঢ় হবে। আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনার অনেক অনেক সমস্যা কিন্তু সমাধান করতে পারবেন আপনি। পরবর্তী নতুন বছরে কন্যা রাশির মানুষদের জন্য তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো আপনার প্রফেশনের জায়গাটা। আপনাদের রাশি ও লগ্নের প্রথম ঘরে দেবগুরু বৃহস্পতি ও বুধের যুগ্ম দৃষ্টি পড়ার কারণে এ বছর কন্যা রাশির মানুষ ও তাদের সন্তানরা কিন্তু চাকরি, কর্ম এবং পড়াশোনার কারণে বিদেশ যাওয়ার কিন্তু ভীষণ ভীষণ শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ বিদেশে কর্মপ্রাপ্তির সম্ভাবনা, উচ্চ শিক্ষা লাভের জন্য বিদেশ যাওয়ার সম্ভাবনা, উচ্চ শিক্ষার ক্ষেত্রে এখানে বিশেষ করে ইন্টারন্যাশনাল কোনো exam, PhD, joint entrance, all India base কোনো এক্সাম বা কোনো নার্সিং সংক্রান্ত বা কোনো ম্যানেজমেন্ট সংক্রান্ত যে কোনো এক্সামের ক্ষেত্রে বিদেশ যাওয়ার কিন্তু ভীষণ ভীষণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ মুদ্রা কথা হলো চাকরি, কর্ম, পড়াশোনা এবং ব্যবসার সূত্রে আপনাকে বাড়ির বাইরে যাওয়ার শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এখানে বাড়ির বাইরে বলতে আপনার রাজ্যের বাইরে বা দেশের বাইরেও কিন্তু হতে পারে। অর্থাৎ চাকরি ও কর্মসূত্রে আপনার এবং উচ্চশিক্ষার প্রাপ্তিযোগ কিন্তু বিদেশে দেখতে পাওয়া যাচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে ভিসা সংক্রান্ত সমস্যা, ফ্যামিলি সংক্রান্ত সমস্যা, আর্থিক সমস্যা বা অন্যান্য নানা কারণে এতদিন যাওয়া হয়ে ওঠেনি, তাদের কিন্তু সেই সমস্ত সমস্যা এবার সমাধান পাবে। এবং যারা প্রবাসে চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু চাকরির পদোন্নতি এবং ব্যবসার ক্ষেত্রে আশ্চর্যজনক লাভ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এই নতুন বছর 1431 বঙ্গাব্দ বা ইংরাজি 2024-এর এপ্রিল থেকে 2025-এর এপ্রিল পর্যন্ত গ্রহদের শুভভাবে গোচরের জন্য।
পরবর্তী নতুন বছর 1431 বঙ্গাব্দ বা ইংরাজি 2024-এর এপ্রিল থেকে 25শে এপ্রিল সময়কালের মধ্যে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো, এতদিন যাবৎ যারা লোনের সমস্যায় ভুগছেন বা লোন নিয়ে চিন্তায় আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলতে পারি দেবগুরু বৃহস্পতি ও মঙ্গলের শুভ দৃষ্টি পড়ার কারণে আপনার ঋণের বোঝা বা ভার কিন্তু এবার ধীরে ধীরে কমে যাবে এবং আপনার ঋণ থেকে মুক্তি কিন্তু শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন যাবৎ আপনি টাকা ইনকাম করছেন কিন্তু সেই আয় ও ব্যয়ের মধ্যে হিসাব বজায় রাখতে পারছেন না, টাকাটা কোন জায়গায় খরচ করলে সঠিক হবে সেটা বুঝে উঠতে পারছেন না, টাকাটা অযথা হঠাৎ হঠাৎ যে কোনো জায়গায় খরচ হয়ে যাচ্ছে। টাকা হয়তো আপনি জমাচ্ছেন না ঋণ পরিশোধের জন্য, কিন্তু এমন এমনভাবে টাকাটা খরচ হয়ে যাচ্ছে আপনি সেখানে বুঝতে পারছেন না, আয়ের তুলনায় ব্যয় বেশি হয়ে যাচ্ছে অনেক অনেক জায়গায়। যে কোনো কিছু কাজ করছেন শেষ মুহূর্তে গিয়ে ভেস্তে যাচ্ছে, পরিকল্পনা ব্যর্থ হয়ে যাচ্ছে। এই সমস্ত জায়গাটা থেকে কিন্তু বৃহস্পতিদেব আপনাদের মুখে হাসি ফোটাতে চলেছে এই নতুন বছর 1431 বঙ্গাব্দে এসে গ্রহদের শুভ গোচর এবং অবস্থানের জন্য। এবং আপনাদেরকে বলে রাখি, 8ই এপ্রিল কিন্তু রাশিচক্রের সৃষ্টি হয়েছে সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণের ফলেও কিন্তু রাশিচক্রের কিছু পরিবর্তন এবং গ্রহদের শুভভাবে গোচর দেখাতে পাওয়া গেছে, যার কারণেও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে শুভ ফলাফল নিয়ে আসছেন। পরবর্তী কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো, astrology অনুযায়ী সবথেকে বেশি যে ক্ষেত্রে অত্যন্ত শুভভাবে আসতে চলেছে বা বৃহস্পতি সবথেকে বেশি যে ক্ষেত্রে কন্যা রাশির মানুষের মুখে লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে তা হলো, অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে বিবাহিত জীবনে নানা রকম ঝুট ঝামেলার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, সুখ শান্তি খুঁজে পাচ্ছেন না, কারো ক্ষেত্রে আবার সম্পর্ক সেপারেশনে চলে গেছে, নিজে থেকে ভীষণভাবে ভীষণভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, তবুও সেই অশান্তি যেন আর মিটছে না। তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের ষষ্ঠ ঘরে এতদিন যাবৎ কেতুর দৃষ্টি পড়ার কারণে এই সমস্ত কিন্তু সমস্যা হচ্ছে আপনাদের। তবে তাদের জন্য বলে রাখি, 15ই মের পর থেকে আপনাদের সেই সমস্ত সমস্যা কিন্তু সমাধান হবে। কেননা যেহেতু রাশিচক্রে 8ই এপ্রিল সূর্যগ্রহণ সৃষ্টি হয়েছে এবং নতুন বছরে রাশিচক্রে গ্রহের কিছু পরিবর্তন দেখা গিয়েছে, তাই সেই সমস্ত অশুভ গ্রহগুলির কারণে আপনাদের যে সমস্যা সৃষ্টি হচ্ছিল সেই জায়গাটা কিন্তু এবার শুভভাবে আসতে চলেছে। কেননা মঙ্গল ও বৃহস্পতির যুগ্ম দৃষ্টি আপনাদের ষষ্ঠ ঘরে পড়ছে, যা কেতুর প্রভাবটাকে অনেকটা অনেকটা কমিয়ে দিতে শুরু করে দিয়েছে এবং 15ই মের পর থেকে কিন্তু আপনারা এই সমস্ত দিক থেকে শুভ ফল পাবেন এবং এই সমস্ত সমস্যার সমাধান হবে নিশ্চিত রূপেই তা দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা একটু ধৈর্য ধরুন, এতদিন যাবৎ অনেক তো স্ট্রাগল করলেন সাংসারিক জীবনে, অনেক অনেক সমস্যার মধ্যে দিয়ে গেলেন, আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, নিশ্চিত রূপে কিন্তু আপনাদের সমস্যা লাগামের মধ্যে আসবে এবং শুভভাবে আসবে। পাশাপাশি যারা প্রেমের বন্ধনে আবদ্ধ থেকেও কিন্তু অশান্তি বা বিভিন্ন রকম টেনশনের মধ্য দিয়ে যেতে হচ্ছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু পরিস্থিতি ভীষণভাবে শুভভাবে আসতে চলেছে। মুদ্রা কথা হলো, শুভ গোচর বৃহস্পতি এবং মঙ্গলের থাকার কারণে 1431 বঙ্গাব্দে এসে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম এবং বিবাহিত জীবনটা কিন্তু যথেষ্ট যথেষ্ট শুভ হতে চলেছে। এবং অনেকের ক্ষেত্রে হয়তো বিবাহিত জীবনে অনেক সমস্যা মিটেও যেতে চলেছে। আমি যে আজ ভিডিওটা করছি দেখবেন এর মধ্যে হয়তো অনেকের সমস্যা মিটেও যেতে চলেছে। তবে আপনাদেরকে অনুরোধ করব, যখন অতিরিক্ত সমস্যার মধ্যে দিয়ে যাবেন এই সমস্ত সমস্যাতেই কিন্তু মুক্তি এনে দিতে পারেন একমাত্র শনিদেব। তাই প্রতিদিন আপনারা বাড়িতে 28 বার থেকে 100 বার শনিদেবের নাম জপ করুন এবং পারলে শনিবার দিন নিরামিষ খাবার খান। এবং শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই একবার কমেন্ট বক্সে লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী কন্যা রাশির মানুষদের জন্য ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো, অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে পারিবারিক, সামাজিক বা পাড়া প্রতিবেশী সংক্রান্ত কোনো বিষয়ে, সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে কিংবা বিবাহ ঘটিত যে কোনো কারণে নানা রকমভাবে মামলা মোকদ্দমা ঘটিত সমস্যায় আপনাকে জড়িয়ে পড়তে হয়েছে। আপনি জড়িয়ে পড়েছেন বিগত প্রায় কয়েক মাস বা কয়েক বছর ধরে। আপনি শত্রুর কবলে পড়েছেন, আপনাকে ডাউন করে দেওয়ার চেষ্টা করছে বিভিন্ন দিক থেকে, আপনাকে অপমানিত করে দিচ্ছে, অন্য মানুষজনদের কাছে আপনাকে খারাপ করে দেওয়ার চেষ্টা করছে, বিনা কারণে আপনাকে বদনামের ভাগিদারি করে তুলছে, সামান্য ব্যাপার থেকে বৃহৎ আকার ধারণ করছে, আপনার প্রতি বিভিন্নভাবে অত্যাচার শুরু হয়েছে, নানা রকম চেষ্টা করেও আপনি সেই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন না। মামলা মোকদ্দমা করতে সমস্যা জড়িয়ে পড়েছেন, কেস জমা থেকে যাচ্ছে, কেস পেন্ডিং থেকে যাচ্ছে, কেসের পর কেস আপনাকে জর্জরিত হতে হচ্ছে, এই রকম সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছে বিগত প্রায় কয়েক মাস বা কয়েক বছর ধরে। বিভিন্ন রকম আইনি জটিলতার মধ্য দিয়েও যেতে হচ্ছে অনেক অনেক কন্যা রাশি জাতক জাতিকাদের। তাদের ক্ষেত্রে বলবো, নতুন বছর 1431 বঙ্গাব্দে এসে বৃহস্পতি মঙ্গলের শুভ গোচর কিন্তু আপনাকে এই জায়গাটা থেকে ভীষণভাবে রক্ষা করবে এবং অনেকের সমস্যা প্রায় মিটে যাওয়ারও একটা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে, ভীষণভাবে মিটে যাওয়ার একটা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে এবং মামলার রায় প্রায় বেশিরভাগটাই আপনার পক্ষেই থাকতে চলেছে এবং দ্রুততার সাথে মিটে যাওয়ার একটা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, শনিদেব এই সমস্ত সমস্যা থেকে কিন্তু আপনাদের অতি সত্বর মুক্তি এনে দিতে পারেন। তাই শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী কন্যা রাশির মানুষদের জন্য সপ্তম ভবিষ্যৎবাণীটি হল, নতুন বছর 1431 বঙ্গাব্দে এসে কন্যা রাশির জাতক জাতিরা কিন্তু কর্ম এবং চাকরি প্রাপ্ত করতে পারবে। এবার বিশেষ করে বা বিশেষভাবে বলতে গেলে কন্যা রাশির মানুষদের 1431 বঙ্গাব্দে কিন্তু সরকারি চাকরি প্রাপ্তির ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কেননা একাধারে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ, শনিদেবই তো আমাদেরকে বিভিন্ন কর্মের প্রাপ্তি যোগায়, চাকরি প্রাপ্তি, অর্থের প্রাপ্তি, বিভিন্নভাবে কর্মপ্রাপ্তি যোগায় বিশেষ করে। এবং অন্যদিকে একদিকে শনিদেব, অন্যদিকে মঙ্গলের যুগ্ম দৃষ্টি কিন্তু আপনাদের রাশিচক্রে একাদশ ঘরে পড়ছে। কেননা 8ই এপ্রিল রাশিচক্রে যে সূর্যগ্রহণ সৃষ্টি হয়েছে এবং নতুন বছর 1431 বঙ্গাব্দে রাশিচক্রের কিছু গ্রহ আপনাদের পক্ষে ভীষণভাবে শুভ আসতে চলেছে।
তাই মঙ্গল এবং শনির দৃষ্টি আপনাদের একাদশ ঘরে পড়ার কারণে চাকরি প্রাপ্তির কিন্তু, বিশেষ করে সরকারি চাকরি প্রাপ্তির কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির আগত সময়কালের মধ্যে। আপনারা লক্ষ্য করে দেখবেন এতদিন যাবৎ চাকরির কোনো সন্ধানই আসতে পারছেন না, বিভিন্ন চেষ্টা করছেন কিন্তু যোগাযোগ করতে পারছেন না, বা বিভিন্ন চেষ্টা করেও পরীক্ষায় অসফলতা লাভ করছিলেন, সেই সমস্ত দিকটা থেকে ভীষণভাবে কিন্তু আপনারা এবার আস্তে আস্তে বুঝতেও পারবেন, কিন্তু শুভ ফল কিন্তু আপনারা একের পর এক এবার কিন্তু পেতে থাকবেন। আপনারা একটু ধৈর্য ধরুন বা একটু চেষ্টা করুন, এরপর সমস্ত দিক থেকে আপনারা কিন্তু বিশেষ করে চাকরির প্রাপ্তির কিন্তু ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী কন্যা রাশির মানুষদের জন্য অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো প্রেম এবং ভালোবাসা সংক্রান্ত বিষয়ে। দেবগুরু বৃহস্পতি বর্তমানে কন্যা রাশির প্রথম ঘরে দৃষ্টি প্রদান করছে। বৃহস্পতির মতো এমনই একটি শুভ গ্রহের প্রথম ঘরে দৃষ্টি প্রদান, যা হলো অমৃত সমান। তাই যে সকল কন্যা রাশির মানুষরা দীর্ঘদিন যাবৎ নিজের মনের প্রেম নিবেদনের কথা, ভালোবাসার কথা প্রিয়জনকে জানাতে চাইছেন, পারছেন না, তাদের জন্য এই বছরটি কিন্তু দুর্দান্ত পজিটিভ ফলদায়ক হতে চলেছে। তাই আপনার প্রথম ঘরে থেকে বৃহস্পতি যতদিন আপনার রাশি ও লগ্নের উপর দৃষ্টি প্রদান করছে, সেই সময়ের মধ্যে আপনার প্রিয়জনকে মনের কথা বলে দিন। এই বছরের মধ্যে মনের কথা বলে দিলে দেখবেন বৃহস্পতির আশীর্বাদে আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হবেই। এবং অনেকের ক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ বিবাহ সংক্রান্ত নানা রকম সমস্যার মধ্যে দিয়ে ভুগছেন, বিবাহ দেখাশোনা ঠিক হচ্ছে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে বিবাহ ভেস্তে যাচ্ছে, এবং অনেকের ক্ষেত্রে হয়তো বিবাহের দেখাশোনাই আসছে না, দীর্ঘদিন যাবৎ বয়স হয়ে যাচ্ছে, বয়স বেড়ে যাচ্ছে কিন্তু বিবাহ দেখাশোনাই আসছে না, এবং অনেকের ক্ষেত্রে মাঙ্গলিক দোষ সৃষ্টি হচ্ছিল, যার কারণেও কিন্তু কিছু কেমন সমস্যা দেখা দিচ্ছিল। তাদের ক্ষেত্রে বলে রাখি, বর্তমানে কিন্তু মঙ্গলদেব শুভভাবে আপনাদের রাশিতে প্রবেশ করছে, তাহলে সেই সমস্ত মাঙ্গলিক দোষ বা বিবাহ সংক্রান্ত যে কোনো সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে। তাই বিবাহ ঘটিত যে কোনো সমস্যা আপনারা ভুগছিলেন এবং যারা দ্বিতীয় বিবাহের জন্য ওয়েট করে রয়েছেন, অর্থাৎ বিবাহ বিচ্ছেদের ফলে আপনারা দ্বিতীয় বিবাহের জন্য ওয়েট করে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভীষণভাবে শুভ সময় আসতে চলেছে। তাই বিবাহিত, দ্বিতীয় বিবাহ বা অবিবাহিত ব্যক্তি যেই হন না কেন, আপনাদের কিন্তু বিবাহের পথে ভীষণ ভীষণভাবে শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনাদের জীবনে কিন্তু বিবাহ সংক্রান্ত বিষয়ে নতুন অধ্যায়ের সূচনা হবেই হবে। এই বছরের মধ্যেই আপনাদের কিন্তু নিশ্চিত রূপে বিবাহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা দেখাশোনা চালিয়ে যান, আপনাদের বিবাহ নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। তবে এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে যেতে যখন হচ্ছে, শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবই আপনাদের এই সমস্ত সমস্যা থেকে মুক্তি এনে দিতে পারেন। এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী কন্যা রাশির মানুষদের জন্য নবম ভবিষ্যৎবাণীটি হলো ভুলভাল খাদ্যাভ্যাসের কারণে, খাদ্য খাওয়ার অনিয়মের কারণে, ভেজাল জাতীয় খাওয়ার কারণে, অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা বৃদ্ধি পাওয়ার কারণে বর্তমান সময়ে এসে কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু শারীরিক কষ্টভোগের শিকার হতে পারেন আপনারা। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি কিন্তু আপনাদেরকে যথেষ্ট সচেতন থাকতে হবে। পাশাপাশি গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয়ে আপনারা হন বা আপনার সন্তানরা হোক বা যে কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে কিন্তু চোট লাগার ব্যাপার আসতে পারে, যা থেকে কিন্তু আর্থিক সামান্য হলেও ক্ষয়ক্ষতির ব্যাপার আসতে পারে। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু সচেতন থাকতে হবে। সবার ক্ষেত্রেই হবে বলছি না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই এটা হওয়ার লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা সাবধান হয়ে যান, এই সমস্ত বিষয়গুলি নাও হতে পারে। পরবর্তী কন্যা রাশির মানুষদের জন্য দশম ভবিষ্যৎবাণীটি হলো, যারা নতুন লোনের জন্য আবেদন করছেন তাদের ক্ষেত্রে আবেদন মঞ্জুর কিন্তু বর্তমান পরিস্থিতিতে এসে নাও হতে পারে বা আবেদন মঞ্জুর হলে তা দেরি হতে পারে। পাশাপাশি যে বিষয়টার প্রতি কন্যা রাশির মানুষদের কিন্তু অত্যন্ত সচেতন থাকতে হবে তা হলো, যে কোনো কিছুর ক্ষেত্রে অর্থ বিনিয়োগের দিক থেকে বর্তমান পরিস্থিতিতে একটু হলেও আপনাদেরকে সচেতন থাকতে হবে। কোনো জায়গায় টাকা দিয়ে রেখেছেন, চাকরি বা ব্যবসা সূত্রে হোক বা যাই হোক, হুটহাট করে টাকা কিন্তু দিয়ে রাখবেন না বা হুটহাট করে টাকা বিনিয়োগ করবেন না। টাকা বিনিয়োগ করতে হলে বাড়ির বয়স্কদের সাথে বা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে তবেই টাকা বিনিয়োগ করুন, নাহলে কিন্তু সামান্য কারণে হলেও টাকা চোট যাওয়ার কিন্তু ব্যাপার আসতে পারে। তাই এই সমস্ত বিষয়ের প্রতি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের একটু সচেতন থাকতেই হবে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকারা। যে সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সচেতন থাকুন। রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাদের সমস্যাগুলি এবার ধীরে ধীরে সমাধানের পথ খুঁজে পাবে। জ্যোতিষবিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন এবং সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা এবার শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক। তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক, সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে, এই কামনাই করি। তাই।